সৌমিতৃষাকে এবার পোশাক নিয়ে ধুয়ে দিল নেটপাড়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি দেখা যাচ্ছে একই ধরনের পোশাক পরে ফটোশ্যুট করেছে সৌমীতৃষা কুন্ডু ও সুস্মিতা। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় আসতে না আসতেই বাঁকা বাঁকা কথা শুনতে হলো মিঠাইকে। নেটপাড়ার মতে এই পোশাকে যতটা সুন্দর লাগছে সুস্মিতাকে, ঠিক তেমনই যেন বয়স্ক লাগছে সৌমিতৃষাকে। শুধু কি তাই, সৌমিতৃষার উচ্চতা নিয়েও প্রশ্ন তুলেছে নেট নাগরিকরা। একজন কমেন্ট করলেন যে হাইটে শর্ট মেয়েদের কোনো কিছুতেই ভালো লাগে না। যদিও নায়িকার পক্ষেও অনেকে কথা বলছে, দুজনকে ভালো লাগছে এটাও লিখেছে অনেকে। এর আগেও বহুবার বডি শেমিংয়ের শিকার হয়েছে অভিনেত্রীরা। কেন বারংবার উচ্চতার জন্য কটাক্ষ সইতে হবে মিঠাই সৌমিতৃষাকে, প্রশ্ন উঠল নেটপাড়ার একাংশের। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।